যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে তাদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য যে এমসিকিউ এসএকিউগুলো আসে এরকম 108টি প্রশ্ন উত্তর তুলে ধরলাম। চলো আমরা দেখে নেব। প্রথমেই দ্বিতীয় অধ্যায়, কারণ প্রথম অধ্যায় থেকে কোনো এমসিকিউ এসএকিউ থাকবে না। এখান থেকে 3টি এমসিকিউ এবং 3টি এসএকিউ থাকবে। কে ঠান্ডা লড়াইকে গরম শান্তি না বার্নেট? ঠান্ডা লড়াইয়ের অবসান 1991 সালে, যদি দশক বলে তাহলে 1990। ঠান্ডা লড়াই শব্দটিকে প্রথম প্রয়োগ করেন বার্নার্ড বারুচ। ঠান্ডা লড়াই কাকে বলে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে মতাদর্শগত কারণে বা মতাদর্শগত বিরোধের কারণে দীর্ঘদিন ধরে চলতে থাকা যুদ্ধ ও শান্তির মাঝামাঝি এক অস্বস্তিকর পরিবেশকে ঠান্ডা লড়াই বলে। তাহলে মূল কারণ কি না মতাদর্শগত বিরোধ। প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল, এই প্রশ্নের উত্তরটি কমেন্ট সেকশনে জানাবে। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক জওহরলাল নেহরু। কবে কার উদ্যোগে নেটো গঠিত হয়? আমেরিকার উদ্যোগে 1949 খ্রিস্টাব্দে 4 এপ্রিল। পটসডাম সম্মেলন 1945-এ হয়েছিল পটসডামে। এই সম্মেলনে যোগদানকারী দুজন নেতা হলেন চার্চিল আর রুজভেল্ট। কে কবে পঞ্চশীল নীতি ঘোষণা করেন? 1954, জওহরলাল নেহরু। কারণটা না নীতি ছিল শান্তিপূর্ণ অবস্থান। ভারতের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? উত্তর হচ্ছে জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কি? জাতীয় স্বার্থ অনুযায়ী স্বাধীন নীতির অনুসরণ করা। NAM, নন অ্যালাইন মুভমেন্ট বা জোট নিরপেক্ষ আন্দোলন। কিউবা সংকট কখন দেখা দিয়েছিল? 1962। সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল 1972। প্রথম পরমাণু আক্রান্ত দেশ জাপান। নেটোর পাল্টা হিসাবে রাশিয়া কোন জোট গঠন করে? ওয়ারশো। কবে? 1955 সালে 14 মে, সোভিয়েত রাশিয়ার উদ্যোগে। গ্লাসনস্ত আর পেরেস্ত্রোইকাকে প্রবর্তন করেন না রুশ রাষ্ট্রপতি মিখাইল গর্বাচেভ। গ্লাসনস্তের মানেটা একটু জেনে রাখবে। জোট নিরপেক্ষতা কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সদ্য স্বাধীন হওয়া দেশগুলি দুই বৃহৎ জোটের সাথে যুক্ত না হয়ে নিরপেক্ষ থাকার যে নীতি নেয় তা জোট নিরপেক্ষতা নামে পরিচিত। এই দেশগুলি নিজেদের উদ্দেশ্য পূরণের জন্য যে নীতি গ্রহণ করেন বা উদ্যোগ নেন তাকে জোট নিরপেক্ষ আন্দোলন বলে। ফাল্টন বক্তৃতা চার্চিল দিয়েছিল 1946, বেলগ্রেড সম্মেলন 1961, বান্দুং সম্মেলন 1955, 29টি দেশ যোগ দেয়। এই প্রশ্নগুলো, এই যে কয়েকটা প্রশ্ন দিয়েছি, এগুলো কিন্তু তুমি অবশ্যই বই দেখে এক্ষুনি রেডি করে নাও বা পরীক্ষার আগে রেডি করে নেবে। তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউ 3টি, এসএকিউ 3টি। বিদেশ নীতি। জোট নিরপেক্ষ আন্দোলনের জন্ম হয় কখন? বান্দুং সম্মেলনে। ব্রিক্স কি? এর ফুল ফর্মটা দেখে নেবে। ব্রিক্স হলো একটি উদীয়মান অর্থনীতি বিষয়ক সংস্থা যার সদস্য হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ কোরিয়া। প্রত্যেকটি দেশের যদি প্রথম অক্ষরটা জুড়ো তাহলে কিন্তু ব্রিক্স চলে আসে। BRICS, South Africa. বিদেশ নীতি, আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্র যে কাজগুলি করে তার সমষ্টি হলো বিদেশ নীতি। বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতির প্রধান উদ্দেশ্য জাতীয় স্বার্থ রক্ষা। ভারতের একটি পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য প্রতিবেশী দেশগুলির সাথে সুসম্পর্ক বজায় রাখা, সম্প্রীতি রক্ষা করা, শান্তিপূর্ণ বিরোধের মীমাংসা করা, যুদ্ধ পরিহার করা। সুয়েজ সংকট 1956। ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়েছিল 1999। এশিয়ানের full form Association of South East Asian Association, SAFTA, SAARC preferential trading agreement, বা এটাও তুমি লিখতে পারো। 1995 সাল থেকে এই চুক্তি কার্যকর হয়। এর মূল লক্ষ্য হলো সার্কের সদস্য দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতার পরিবেশ তৈরি করা। বর্তমান সার্কের সদস্য সংখ্যা 8। প্রথমে 7 ছিল, আফগানিস্তান পরে যোগ দেয় 8। এই সার্কের ফুল ফর্ম অবশ্যই জানবে। দক্ষিণ এশিয়ার মানুষের কল্যাণ সাধন, জীবনযাপনের মান উন্নয়ন। সার্কের প্রতিষ্ঠাতাকালের সদস্য সংখ্যা 7। এই তিনটে প্রশ্ন, পররাষ্ট্রনীতি কি, দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতি কি, এগুলো সব জেনে রাখবে। সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? 1945 24 অক্টোবর। 50টি সদস্য দেশ নিয়ে পথ চলা শুরু। সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থা লিগ অফ নেশন বা জাতিসংঘ। জাতিপুঞ্জ দিবস 24 অক্টোবর। জাতিপুঞ্জের প্রধান প্রশাসক সাধারণ সভার সভাপতি। সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? না, জাতিপুঞ্জের অধীনে নিরাপত্তার নিশ্চয়তা প্রদান।
সাধারণ সভার বার্ষিক অধিবেশন কবে বসে? প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে। জাতিপুঞ্জের সনদে কটি ধারা রয়েছে? 111টি। জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য রাষ্ট্রের সংখ্যা 54। সাধারণ সভায় প্রতি সদস্য দেশ কতজন করে প্রতিনিধি পাঠাতে পারে? প্রতিনিধি পাঠাতে পারে 5 জন, কিন্তু ভোট দিতে পারে একজন। বিশ্বের বৃহৎ নাগরিক সভা? উত্তর সাধারণ সভা। নিরাপত্তা পরিষদ কতজন সদস্য বা মোট সদস্য রাষ্ট্রের সংখ্যা কত? মোট হচ্ছে 15 জন, স্থায়ী 5 জন, অস্থায়ী 10 জন। আন্তর্জাতিক বিচারালয় কোথায়? নেদারল্যান্ডসের রাজধানী হেগ শহরে। ইউনেস্কো কি, এটা অবশ্যই জেনে রাখবে। আন্তর্জাতিক বিচারালয়ের কতজন বিচারপতি নিয়ে গঠিত? না 15 জন। সম্মিলিত জাতিপুঞ্জের কটি অঙ্গ? 6টি। সাধারণ সভায় শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয় কবে সালে? কত সালে? 1950 সালে। নিরাপত্তা পরিষদের প্রধান কার্যালয় আমেরিকার নিউ ইয়র্ক শহরে। নিরাপত্তা পরিষদের ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে স্থায়ী সদস্যরা। সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব নির্বাচন কিভাবে হয় এটা দেখে রাখবে। ষষ্ঠ অধ্যায়, এখানে এটার কোনো ঠিক নেই, 6 2 আসতে পারে কিংবা 8 আসতে পারে। যাই হোক, ক্ষমতা স্বতন্ত্র নীতি প্রবর্তক মন্তেস্কু, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কয়েকজন সমর্থক লেস্কি, বেন্থাম, আবেসিয়ে, ফ্র্যাঙ্কলিন। ব্রিটেনের নিয়মতান্ত্রিক শাসক রাজা বা রানী। এক পরিচালক ও বহু পরিচালক বিশিষ্ট শাসকের মধ্যে পার্থক্য। একক পরিচালক বিশিষ্ট শাসকের হাতে শাসন বিভাগের সমস্ত কাজকর্ম ন্যস্ত থাকে এবং শাসন বিভাগ তার নেতৃত্বে ও নির্দেশে পরিচালিত হয়। অন্যদিকে বহু পরিচালক বিশিষ্ট শাসকের ক্ষেত্রে শাসন বিভাগের প্রকৃত ক্ষমতা সক্ষমতা সম্পন্ন বহু ব্যক্তির হাতে ন্যস্ত থাকে। আইনসভার দ্বিতীয় কক্ষ হলো ব্যক্তি স্বাধীনতার একটি অপরিহার্য। উক্তিকার লর্ড অ্যাক্টনের। পার্লামেন্ট হলো খেলার জায়গা, উক্তিকার মুসোলিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে কি বলা হয়েছে? না কংগ্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম জনপ্রতিনিধি সভা। ইংল্যান্ডের আইনসভা কটি কক্ষে বিভক্ত? কি কি? দুটি কক্ষে বিভক্ত। উচ্চকক্ষ এটা পড়েছিল, নিম্নকক্ষটা অবশ্যই মনে রাখবে কমন সভা। এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে এমন রাষ্ট্র এইগুলি। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে এগুলি। তাহলে ভারত কোনটাতে রয়েছে একটু আমাকে জানাবে। আমলা কারা? স্বাধীন বিভাগের অরাজনৈতিক অংশ হিসাবে প্রশাসনের কাজে যুক্ত স্থায়ী কর্মচারী।
ছাঁটাই প্রস্তাব কয় প্রকার? 3 প্রকার। আর এটা দেখে রাখবে। তাহলে প্রত্যেকটি অধ্যায় থেকে তোমাকে প্রশ্ন দিচ্ছি যেগুলো দেখার জন্য। ভারতের নিয়মতান্ত্রিক শাসক রাষ্ট্রপতি, ভারতের শাসন বিভাগের প্রকৃত শাসক প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা ঘোষণা করতে পারে? 3 ধরনের। জাতীয় জরুরি অবস্থা 352 নম্বর ধারা, রাজ্যভিত্তিক জরুরি অবস্থা 356 নম্বর ধারা, আর্থিক জরুরি অবস্থা 360 নম্বর ধারা। পার্লামেন্টের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উত্তর হচ্ছে স্পিকার। ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। প্রধানমন্ত্রী কি নিযুক্ত করেন? রাষ্ট্রপতি। কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা কার দ্বারা নিযুক্ত হন? প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে রাষ্ট্রপতির দ্বারা। রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? তিনি এককভাবে নির্বাচিত হন না, জানো নিশ্চয়ই না। ভারতের রাষ্ট্রপতি জনগণের দ্বারা সরাসরি নির্বাচিত হন না, তিনি সংসদের দুই কক্ষের নির্বাচিত সদস্য ও রাজ্য আইনসভার নিম্নকক্ষের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচন সংস্থার মাধ্যমে নির্বাচিত হন। কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা প্রধানমন্ত্রী। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট, আচ্ছা এটা তো হলো, এটা ডবল হয়ে গেছে, এইগুলো দেখে রাখবে। এইটা প্রধানমন্ত্রীর কাজ, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ কাজ, অন্তত একটি করে, ঠিক আছে। এরপরে আমরা চ্যাপ্টার 8-এ এলাম। এখানে এমসিকিউ দুটো থাকবে। লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা 552 জন, রাজ্যসভার 250 জন। অর্থবিল প্রথম কোথায় উত্থাপন হয়? লোকসভায়। সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার, এটা মনে হচ্ছে রিপিট হয়ে গেল। পশ্চিমবঙ্গের বিধানসভায় নির্বাচিত সদস্য সংখ্যা 294। কবে পশ্চিমবঙ্গে বিধান পরিষদ লোপ পায়? 1969 সালে। রাজ্যসভার সভাপতি উপরাষ্ট্রপতি। রাজ্যসভার কার্যকালের মেয়াদকাল মানে প্রত্যেকটি সদস্যের 6 বছর। রাজ্য আইনসভার কটি কক্ষ রয়েছে ও কী কী কক্ষ রয়েছে? দুটি উচ্চকক্ষ তথা বিধান পরিষদ এবং নিম্নকক্ষ তথা বিধানসভা। এরপর 9-এর অধ্যায় এমসিকিউ 6টি, এসএকিউ 2টি অথবা 8-এর একটি প্রশ্ন। সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কী কী? কোটি এলাকা, একটি মূল এলাকা, একটি আপিল এলাকা, একটি পরামর্শদান এলাকা, 3 হলো না আদেশ বা লেখ জারির এলাকা।
মৌলিক অধিকার বলবৎ করার জন্য দুটি লেখ, অধিকার পৃচ্ছা আর পরমাদেশ। লোক আদালত প্রথম কোথায় গঠিত হয়েছিল? জুনাগড়ে, গুজরাটে। ক্রেতা সুরক্ষা আইন গঠিত হয় কত সালে? জেলা সর্বোচ্চ আদালত, জেলা জজের আদালত। কেন্দ্রশাসিত অঞ্চলের হাইকোর্ট গঠন করতে পারে কে? পার্লামেন্ট। ভারতের সংবিধানের অভিভাবক সুপ্রিম কোর্ট। ভারত সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন কে না রাষ্ট্রপতি? বা এভাবে প্রশ্ন হতে পারে কিভাবে নিযুক্ত হন। বর্তমান হাইকোর্টের সংখ্যা 25। বিচার বিভাগের সক্রিয়তা বা অতি সক্রিয়তা বলতে কি বোঝো? না ভারতের আইন বিভাগ ও শাসন বিভাগের কর্মক্ষেত্রের উপর বিচার বিভাগের হস্তক্ষেপ বা প্রাধান্য বিস্তারকে বলা হয় বিচার বিভাগের সক্রিয়তা। দশম অধ্যায়, এখান থেকে এমসিকিউ 4টি, এসিকিউ 2টি। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় 1973। জেলা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা সর্বোচ্চ স্তর জেলা পরিষদ, নিশ্চয়ই জানো। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা 30। সভাপতিত্ব করেন কে গ্রাম পঞ্চায়েতে? না প্রধান। পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধানকে? BDO, block development officer. গ্রাম পঞ্চায়েতের দুটি আয়ের উৎস কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সাহায্য ও অনুদান, ঋণ, জমি বাড়িঘর উপর থেকে প্রাপ্ত কর। গ্রামসভা কাদের নিয়ে গঠিত? প্রতিটি গ্রাম পঞ্চায়েতের সমস্ত ভোটারদের নিয়ে গ্রামসভা গঠিত। গ্রাম সংসদদের কাজ কি এটা জানবে, ঠিক আছে। পৌরসভা নির্বাচিত প্রতিনিধি কি বলা হয়? কাউন্সিলর। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক প্রধান মেয়র। পৌরসভার আয়ের দুটি উৎস জমি ও বাড়ির থেকে আরোপিত সম্পত্তি কর, যে কোনো ভাড়ার গাড়ি, মালবাহী ভাড়া গাড়ির উপর থেকে প্রাপ্ত অর্থ। কলকাতা পৌর আইন 1993। জেলা সংসদের দুটি প্রধান কাজ জেলার উন্নয়ন কর্মসূচির রূপায়ণের বিষয়ে জেলা পরিষদকে নির্দেশ বা পরামর্শ দেওয়া, জেলায় সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করা। শেষ প্রশ্ন, ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা বিডিও। আশা করি এখান থেকে অনেকগুলো কমন পেয়ে যাবে, মিলিয়ে নিও পরীক্ষার পর। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ।